আমি জ্যোতির্কে বলেছি, তুমি বর্ধমানে এলে, আমার এখানে এলে বাড়ি যাওয়ার চেষ্টা করবে না। হ্যাঁ।
হ্যাঁ।
অল্প পরিসরে, আর কিছু বলছি না, ঠিক আছে। একটা গান গাইতে বলেছে, গলা সমানে কাশছি, তাও দাদার আবদার ফেলতে পারবো না, একটা গান গাইছি। সবাই মাথা নত করেই করবো।
আমি লিখতে শুরু করেছিলাম, বুড়ো তো হয়েছি লিখতে, বুঝতেই পারছেন। লিখতে শুরু করেছিলাম 60-এর দশকের শেষের দিকে, মানে তখন ছোট। আমার জন্ম 62-তে, 1962-তে। আমার দাদা লিখতো, তখনকার সময় মিলিয়ে মিলিয়ে ছড়া যেমন লেখা হতো। দাদার কাছ থেকে আমি বুঝলাম যে কিভাবে ওই শেষ শব্দের সাথে পরের লাইনের শেষ শব্দটা, মানে অন্তর্মিল কী করে হয়, বুঝলাম। বুঝে চেষ্টা করলাম লিখতে, লিখছি। আর লিখছি মানে ওই সময় আমাদের পড়াশোনার জন্য পাতলা চটি খাতা দেয়া হতো, বঙ্গবন্ধুর ছবি আঁকা। সেটা শুধু পড়াশোনার জন্য, কবিতা লিখে নষ্ট করার জন্যে নয়। কবিতা লিখবে, খাতা নষ্ট করে, এত দামের খাতা, রেশন থেকে দেয়া হয় খাতা, আমার খাতার অভাব ছিল না, তখন দেয়াল জুড়ে ক্যালেন্ডার থাকতো, তখন ক্যালেন্ডারের যুগ। বছরে দুবার চেঞ্জ হতো, একবার বাংলা বছরের শেষে, একবার ইংরেজি বছরের শেষে। সারা দেওয়ালে ক্যালেন্ডার সব নাপতো। ক্যালেন্ডারের পেছনে পুরোটা তো সাদা, সেগুলোকে সাইজ করে কেটে কেটে মা কাঁথা সেলাই করতো সেই সূচ দিয়ে, স্টেপলার ফেপলার তো ছিল না তখন, নামও শুনিনি। ওই সূচ দিয়ে সেলাই করে খাতা বানাতাম। আর ডেটের অংশটা সেটাকেও ভাঁজ করে খাতা বানাতাম, সেই খাতাগুলো ছোট হতো, নোটবুকের মতো। যাক, আমার খাতার অভাব হতো না, আমি লিখতাম প্রচুর। তবে ওই বকা খেতাম, তখন তো নিব পেন, ফাউন্টেন পেন, নিব ভেঙে যেত, ওই সমস্ত জন্য একটু বকা টকা খেতাম, লিখতাম। লিখতে লিখতে তারপরে বড় হলাম, অনেক লিখছি, অনেক লিখছি, ভালো মন্দ জানি না, ভালো লাগে। ভূখণ্ড দেশ হয়ে ওঠে মানুষ দিয়ে, আর মানুষ মানুষ হয়ে ওঠে মনুষ্যত্ব আর মানবিকতা দিয়ে। তোদের ওই সকল ধর্মের আগেই মানুষের সৃষ্টি। মানুষের জন্যই ধর্ম, ধর্মের জন্য মানুষ নয়। মানুষই মানুষের ভগবান, নিয়তির নির্ণায়ক। মুরগির গলা কেটে সাপ বোনের প্রতি হিংসার দখল নেওয়াটাই শেষ গল্প নয়। তোর ঘরেও কোটি কোটি বোন ভাই সন্তান, তাদের সকলের আদর মাখা দেশ, না হলে শুধুই ভূখণ্ড হয়ে যাবে। মৌলবাদ বা অন্ধবিশ্বাস কোনো ধর্ম নয়। কোরআন, বাইবেল, বেদ, বেদান্ত, গীতা মানুষকে শুধু মানুষের পাশে থাকার উপদেশ দিয়েছে, মানুষকে মানুষ হবার আলো দেখিয়েছে।
বিভাসদার কণ্ঠে যেমন আবৃত্তি দেখে শুনেছি, তেমনি তার পড়াশোনাতেও আছে প্রচুর প্রচুর ছন্দ। তো আমি বিভাসদাকে বলবো, আজকে এই অক্ষয়তৃতীয়া উপলক্ষে আমরা যে এতক্ষণ সাহিত্য সভা বা পড়েছিল আজকে আস্তে আস্তে খেলা হচ্ছে সকাল
কটা থেকে শুরু করে সমস্ত?
আমাদের। হ্যাঁ,
গ্রন্থাগারিক, সামান্য গ্রন্থাগারিক, গ্রন্থ নিয়ে কাজ করি।
আর তোমার জেলার মানে হুগলি জেলার
হুগলি জেলার, হ্যাঁ, দাদাকে দেখতে পাচ্ছি।
ইয়ে
হ্যাঁ, আমার বিষয়টা হচ্ছে যে গ্রন্থাগারিকরা সারা জীবন ওই গ্রন্থ নিয়ে নাড়াচাড়া করে, আমাদের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই করতে হয়। আর এখন তো সবাই শুনছেন গ্রন্থাগারে লোকজন আসে না, তাই আমরা গালি খেয়ে যাচ্ছি সবসময়, গ্রন্থাগারীরা কাজ করে না, গ্রন্থাগারীরা কিছু করে না। তবে এটা একটা আনন্দ যেটা বললেন, পড়াশোনার অভ্যেসটা এখন আমার জন্য নয়, এটা আমার বাবার জন্যই। বাবা মাস্টারমশাই, আমার দুই দাদা, তারাও প্রফেসর, মাস্টারমশাই। তাই মাস্টারমশাইয়ের বাড়ির ছেলে হয়ে পড়াশোনাটার একটা ধারা থাকবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক কিছু নয়।
দাদাকে বলবো, আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে তোমরা আসার আগে অবশ্য 15টা বই পাবলিশ হয়েছে এবং এতক্ষণ মোটামুটি সাহিত্য সভা কন্টিনিউ চলছে আর কি। তোমরা এসছো, আমি খুব খুশি হয়েছি।
বিভিন্ন বিখ্যাত লেখকদের নিয়ে আনন্দমেলায়, আনন্দবাজারের রবিবাসরের পাতায়। তা আমি বলি, আনন্দ বই হতে পারে? বলে, যা তুই কথা বলো নাকি। আমি এলাম, কিছু লেখা দেখালাম, আমি সাদা কাগজে কেটে কেটে বসিয়ে নিয়ে এসেছিলাম। তো উনি দেখেই বললেন, আমি ছাপবো। এক কথা দেখেই বললেন, আমি ছাপবো। ওনারা ছাপলেন। তারপর অনেকগুলো বই বেরিয়েছে এখান থেকে। আমার এখন সম্পাদিত বইয়ের সংখ্যা 1009খানা, এবং আমি সম্পাদনা করেছি মোটামুটি বাংলা ভাষায় যারা লেখালেখি করেন, লীলা মজুমদার, রমাপদ চৌধুরী, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, শঙ্কর, সুনীল গঙ্গোপাধ্যায়, সঞ্জীব চট্টোপাধ্যায়, মহাশ্বেতা দেবী, সুচিত্রা ভট্টাচার্য, বাংলায় কোনো লেখক বাদ নেই যাদের আমি কাজ করেছি যুগ্ম সম্পাদক হিসেবে। আর এরকম কিন্তু অজয় মিত্র, গত পয়লা বৈশাখেও একটা বেরিয়েছে আমার 818 পাতা। তো আমার আরও খান চল্লিশেক বই আমরা মানে লাইনে রয়েছে, যে কোনো সময় বেরোবে। আমার এখন নিজের বই বেরিয়েছে 358টা, এবং কোনো বই 400 পাতার নিচে নয়। লাস্ট বই বেরিয়েছে আনন্দ পাবলিশার্স থেকে, আনন্দ পাবলিশার্স প্রাইভেট লিমিটেড থেকে, সেটা 500 পাতার উপর। যে লেখাগুলো আমি আনন্দবাজার, আনন্দা, দেশে লিখেছি, সেই গল্প, সেখান থেকে বাছাই করা 50টা গল্প।
নববর্ষ, বাংলা নববর্ষ পয়লা বৈশাখের পরেই অধীর প্রতীক্ষায় থাকে অনেক প্রতিষ্ঠান, সংগঠন, বিশেষ করে ব্যবসায়ীরা। তাদের এই অক্ষয় তৃতীয়া অন্যরকম। আজকে পূর্ণিমা মণ্ডল এবং শান্তবালা মণ্ডল, আনন্দর ঐতিহ্য এবং মাতৃদেবী, তাদের প্রতি শ্রদ্ধা জানাই, তাদের নামে নামাঙ্কিত মঞ্চ। আনন্দ পাবলিকেশন যে পথে চলেছে, যেভাবে চলেছে, তার নিষ্ঠা, তার শ্রম এবং তার একাগ্রতা ভীষণভাবে ভালো লাগে। আমি ওদের সঙ্গে জড়িয়ে রয়েছি।
শুভ সন্ধ্যা। এই যে আমাদের একটা মিলনায়তন সাহিত্য সভা, সাহিত্য আছে বলে সাহিত্যের প্রেমে, সাহিত্যের নেশায় ছুটে আসে। আর সেই পুরনো মুখগুলো যখন দেখি, তখন মিষ্টি হাসি, কথা বলার সুযোগ পাই, ভালো লাগে।
দেখুন, এই ভালোবাসাটা না থাকলে কিন্তু এক জায়গায় নিশ্চিত হওয়া যায় না। ভালোবাসা মানে শুধু বাদাম খাওয়া নয়, হাত ধরে হাঁটা নয়। যখন অভিন্ন হৃদয় হতে পারবো, তখনই জানবো আমি ভালোবাসার মানুষ হতে পেরেছি, সকলের কাছে। এই আনন্দদার সঙ্গে পরিচয়টা শ্রদ্ধেয় দাদা বরুণ চক্রবর্তীর জন্য। আমি আজকে সাহিত্যের লাইনে আমাকে হাত ধরে একটা প্রদীপ অমনি জ্বলে না, মা বোন যতক্ষণ না একটা দেশলাই বা সিগারেট লাইটে আগুন দেয়, ঠিক আমাকে ওই রকম একটা আস্থা করে থেকে এই বরুণ চক্রবর্তী তুলে এনেছিল। আজকে তাই আমি সাহিত্যে, আসলে সাহিত্যের কতগুলো বই হয়েছে, লিখে গেছিল, পাইম্যান কবে লিখে গেছিল, নামটা মুখস্থ কেন না, তাদের জিনিস পড়ে তাদের সমাজটা আমরা জানতে পেরেছি। আজকে আমি হয়তো একজনের কাছে খারাপ, আর একজনের কাছে তো ভালো হবই, হতেই পারি, আমার সেটা প্রেরণা দিতেই পারি। ঠিক সেইরকম একটা কবিতা, পাল্টে যাচ্ছে, পাল্টে যাচ্ছে অনেক কিছু দিন বদলের ঘটনা বলে। চোরের মায়ের বড় গলা, সততা দেখিয়ে যাবে না কিছু বলা। পাল্টে যাচ্ছে অনেক কিছু, পাল্টে যাচ্ছে দিন বদলের ঘটনা। কেচ্ছা দুর্নীতি অপসংস্কৃতির ঢাকঢোল পিটিয়ে এগিয়ে চলেছে শ্রেণী দুর্বৃত্তের সমাজ। দিনান্তের জীবন প্রবাহে প্রাজ্ঞ সমাজ ক্লান্ত, সংখ্যালঘু স্বার্থের আচলে পড়ছে নামাজ, সংখ্যাগুরু উদারতায় দিগ্ভ্রান্ত চোখ মুখে করে না আওয়াজ। দিনে দিনে পাল্টে যাচ্ছে, পাল্টে যাচ্ছে অনেক কিছু। সমাজবন্ধু সংজ্ঞাটা এবার সুনীল সমাজে লাথি লাঠি খেয়ে সম্মান হারিয়ে শিক্ষক ডাক্তার বলবে কি তারে, মানবে কি তারে সমাজবন্ধু বলে এবার? প্রদত্ত কৃতদাস, আজ্ঞাবহ দলদাস তোলাবাজ, সাথে আছে সিনিক সমাজ তোমার আমার, প্রকৃত সমাজ বন্ধু বলছে তারে শহীদ সরকার। নমস্কার, সকলেই ভালো।
সুন্দরবন নিয়ে ভাবনা, পড়াশুনো, লেখালেখি এই করতে করতে দু চারখানা বইও বেরিয়ে গেছে। হ্যাঁ, আর আজ শুভ অক্ষয় তৃতীয়ায় সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি একটা কবিতা বলবো। আশাবতী আমার কবিতা। কত প্রত্যাশা ছিল তোর কাছে, নূতন উচ্ছ্বাসে ভাসাবি চিরকাল ঝলমল। বলের বিভ্রমে যার সাথে স্রোতস্বিনী লজ্জাহীনার গল্প হয়ে ছড়িয়ে পড়বি পুরোদস্তুর সোনার সবুজ দেশে। ঝোড়ো সৌন্দর্যে কুলুকুলু গান বুকে সাগরে, মুগ্ধ অক্ষরমালায় সাজাবো অনঘ্য স্তর। কোথায় হারালি রে তিলোত্তমা, কোন ক্ষয় রোগে শীর্ণ হয় সব আশা? ছড়ানো এলো চুল, স্রোত মন্থর, সমস্ত ঝলসে গেছে, জ্যোৎস্না নেই, সুর তাল নেই, নেই কোনো রসকলির জন্য প্রেমের উজ্জ্বল কবিতা।
নিথর জলের বুকে সর্বহারার ব্যথা, তোর জন্যে খুঁজবো বিষণ্ণ করণ।
মানুষ আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত হয়েছে। আমার পাশে রয়েছে সমরদা, যিনি অনেক তথ্য জোগাড় মানে সংগ্রহ করে দেন যে কোন বই কোন সময়ে কতটা সাড়া জাগিয়েছিল এবং বর্তমান সময়ে সে হারিয়ে যাচ্ছে, তাকে বাঁচাতে হবে, সেরকম এক ব্যক্তি আমার পাশে এসে উপস্থিত হয়েছে। আমি সেই সমরদাকে বলবো এ বিষয়ে যদি কবি সাহিত্যিকের দু চার কথা শোনা।
শুভ অক্ষয় তৃতীয়া সবাইকে প্রণাম জানাবো। আমার এক দাদা তো আমাকে কোনোদিনই বলি, ও হঠাৎ করে আমাকে বলে আমাকে নাচিয়ে দিল আমি লাইনটা বার। আমি এই লাইনে প্রায় আগে পাবলিকের লাইনে ছিলাম, 4 মাস ধরে প্রায় ও ওখানে প্রায় দীর্ঘ 35 বছর 37 বছর আমি চাকরি করেছি। করার পরে এখন বর্তমানে তার মালিক হয়েছে। যাই হোক, এখন এইটা করার ফলে আমার একটা মূল উদ্দেশ্য ছিল যে পুরোনো যে সমস্ত জিনিসগুলো হারিয়ে গেছে আমাদের, প্রচুর বই আউট অফ প্রিন্ট, রমেশচন্দ্র মজুমদার থেকে আরম্ভ করে বহু বই পুরনো ইতিহাসে রমেশচন্দ্র মজুমদার, সুশীল কুমার দে, বড় বড় আমাদের পশ্চিমবঙ্গে যে এত বড় বড় লেখক, সেই লেখকের বইগুলো সবই ফার্মা প্রকাশন ম্যাক্সিমাম করেছে। তা সেই বইগুলো সব আউট অফ প্রিন্ট হয়ে বহুদিন পড়েছিল। যাই হোক, এইগুলোকে ছাপাবার এটাই আমার মূল উদ্দেশ্য। আমার বয়স এখন অ্যাবাউট 73, কিন্তু আমি সবচেয়ে আশ্চর্য যে এই মানুষটাকে দেখে অনেকের সঙ্গেই পরিচয়, একটা অদ্ভুত মানুষ। আমার কাছ থেকে টাকা পাইলেও একদিন চায়, আমি এইমাত্র ওখানে বলে আসছি, একটা অদ্ভুত মানুষ, টাকা পাবে সে একটা দিনের জন্য চায় না, যেন মানে সেই আমাদের এই দায় তাকে না দিলে যেন সে চোরের মতন হতে পারে।
উত্তমদার কাছ থেকে দুটা কথা শুনে নেবো।
কি আমি আমি কি বলবো এখানে?
হ্যাঁ
এই একজন তো রাগ পাঠাবো না,
হ্যাঁ,
না, আমি একটু আগেই যে দেরি হয়ে গেল, একটু আসতে বাদবাকিটা একটা কাজে আটকে গেছিল, যার জন্য আর সেই জন্য ছুটতে ছুটতে আসি।
এসেছো আমরা আবার
তা যাক, এসেই আমি দাদার বক্তব্যটা ভালোভাবে শুনতে পেয়েছি যে অনেক কিছু হারিয়ে গেছে, হারিয়ে যায়, তাই হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাওয়া নিয়ে চাকরি সালের এক কবিতা আমি একটু পাঠ করি। হারিয়ে গেছে তুলসী তলা, সাঁঝ প্রদীপের আলো, বিকেল বেলায় আটচালা আড্ডাটা জমকালো, হারিয়ে গেছে উঠোন ছবি, জল ছিটানো দোল, হারিয়ে গেছে শিউলি তলা, চুল কুড়োনো ভোর, হারিয়ে গেছে কাজলা দিঘি, বাঁশবাগানের চাঁদ, কৃষ্ণচূড়া ফুলের গাছে শালিক ধরা মাঠ। হারিয়ে গেছে ধানের গোলা, চরকা, জাঁতা, ঢেকি, হারিয়ে যাওয়া গানের সুরে আকাশটা। মারামারি করছে, ওকে একটু থামিয়ে, কিন্তু একটা ছেলে কিছুতেই ছাড়বে না, ওর দেশ ও মার খেয়েছে বলে আর একটা ছেলেকে ও মারবি যেমন করে হোক। এ ওকে শাসাচ্ছে যে তুই যদি আসিস তাহলে তোকেও আমি এরকম মারবো। দুজনে, কিন্তু আমি আটকাতে পারছি না, দুজনকে পারছি। এই 9 বছর 10 বছর বয়স। তারপরে একটা ছড়া লিখেছিলাম আমি তখন, এটা 1974 সালে। এক ঘুষিতে নাক ফাটাবো, দুই ঘুষিতে মুখ ফাটাবো, তিন ঘুষিতে ভাঙবো যেন চওড়া তোমার ঠোঁট, চার ঘুষিতে গালের চোয়াল, পাঁচ ঘুষিতে পাঁজরা, ছয় ঘুষিতে মারবো কোথায় বাকি যেসব ঝাঁঝরা, সাত ঘুষিতে দিতেই হবে দমে তোমায় ভঙ্গ, অষ্ট ঘুষি ঝাড়লে বাবু ছাড়বে অসৎসঙ্গ, কর্তা বাবার নজর ঘুষি হাতেই আছে বাইরে, ঘুষো ঘুষি এমনি ঘুষায় গলা ঘুষি। বাহ। আজকে।
আমি কাকু হই, আমি আসতে পেরে গর্ব মনে করছি। তবে আমি ছোটবেলাকার আমার একটা কবিতা আবৃত্তি করতাম, একটা আবৃত্তি বৈশাখ মাস, রবীন্দ্রনাথ ঠাকুরের 1900 জন্মদিন, তো বৈশাখ মাস। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতাটি শোনাচ্ছি। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তাঁর সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধতে শোনাতে জনপদ নিদ্র পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে, সেখানে নিভৃত অবকাশে সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জলস্থল আকাশের দুর্বস্তুকে। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনা। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে যাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভিনাদে। হায় হায় আফ্রিকা, কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ, উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, সভ্যের বর্বর লোক নগ্ন করলো আপন নির্লজ্জ মানসতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ে কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, সকালে সন্ধ্যায়, দয়াময় দেবতার নামে। শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসের ঊর্ধ্বশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যায় শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবের দ্বারে। বলো ক্ষমা করো, হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবার্তা। ধন্যবাদ, ধন্যবাদ।
সমাধির দু এক কথা আমরা শুনে নেব, তার অভিজ্ঞতার কথা।
বলার মতো তো সেরকম কিছু আমার নেই। যেটা বলার আছে কি, এই মুহূর্তে দাঁড়িয়ে যে প্রযুক্তিগত জায়গা থেকে আমরা এখন বইয়ের কাজ করছি, সেখানে বানান অনেক সমস্যার সৃষ্টি করছে।
দাদা একটা অনুষ্ঠানে আছি, একটু পরে করছি।
অর্থাৎ অ্যাপ নির্ভর, এই কদিন আগেই দাদা এক অনুষ্ঠানে বলছিলেন, অ্যাপ নির্ভর হয়ে যাওয়ায় অনেকেই কারণ বানান দন্তান্ন লিখে ফেলছে, মূর্ত বানান ভুল লিখছে, এরকম অনেক, মানে হঠাৎ বানান টয়াকার দিচ্ছে। এই জিনিসগুলোর থেকে বাঁচাতে হবে। এখন যারা লিখছেন, ওই লিখতে পারি বলে লিখে ফেসবুকে পোস্ট করে দিলাম আর আমি কবি হয়ে গেলাম, জীবনটা তো ওইখানে শেষ নয়। সাহিত্য তো জীবন মন্থনজাত বিষামৃত। সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে আমাদের ভাবনা চিন্তা করে কোনো কিছু পোস্ট করার আগেও একটু পড়াশোনা করে পোস্ট করতে হবে। এই জায়গাটা যদি মেনে আমরা চলতে পারি, তাহলে আমাদের বাংলা ভাষা হয়তো যারা হতাশ, মানে হতাশা নয় কিন্তু খুবই শঙ্কিত যে আমাদের ছেলেমেয়েরা চলে যাচ্ছে, বাংলা ভাষা নিয়ে কেউ ভাবছে না, ইংরেজি মিডিয়াম স্কুল হয়ে যাচ্ছে, মাধ্যমিকে পড়াশোনা নেই, ক্লাস 8 অবধি ওই মিড ডে মিলে পড়াশোনা হচ্ছে, এই সমস্তগুলো পেরিয়ে গিয়েও আমাদের ভাবতে হবে এবং আমাদের পরবর্তী প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে হবে। ওই কি হয়েছে কি হয়েছে না ভেবে এখনও অংশুমান বাবু মানে ওনারা এখনও কত সুন্দর বই করেন, মানে ওই শরৎ সংখ্যা বা ওই সময় দেখি কত সুন্দর এখনও মানুষ ছন্দ মানে লিখছে। হয়তো ছন্দ সকলে ঠিকভাবে জানে না, এগুলো জানার জন্য এক একটা কর্মশালা করা দরকার। মানে ছন্দেরও তো, কারণ আমি নিজে বাংলায় মাস্টার্স ডিগ্রি করেছি, আমি জানি বাংলা ভাষাটা কি। এখন রবীন্দ্রনাথ ঠাকুর অনেকেই জানে না খায় কি মাথায় দেয় না কি করে, কারণ কি এখনকার দিনে তাদের পড়াশোনা অন্যরকম হয়ে গেছে, তাদের বাংলা না পড়লেও চলে, তবু ওই বেস্ট অফ 5 পাস করে যায়, সব কিছুই হয়ে যায়, সব কিছুই হচ্ছে, কোথায় একটা ফাঁক থেকে যাচ্ছে। এই ফাঁকের জায়গাগুলো থেকে কিন্তু বাঁচায় আমাদের প্রকাশকরা। প্রকাশকরা চেষ্টা করে যে যে হয়তো অত ভালো লিখছে না, তারও একটা বই করা, তাকে উৎসাহিত করা। এবং সেটা আমি আনন্দদাকে অনেক বছর ধরেই দেখছি, এই যে উৎসাহ দিতে দিতে সেই কিন্তু একদিন ওই মরা মরা বলতে বলতে রাম বলে ফেলছে, না এখানে কোনো রাজনীতি আনছি না, কিন্তু এই যে বলছে বা করছে বা আস্তে আস্তে তার লেখার উন্নতি হচ্ছে, বা এই যে পুড়ে যাওয়া আগুনের ওই যে জায়গাটা, মানে আমাদের মনের মধ্যে তো আগুন রয়েছে, ওটাই তো কলমে বেরিয়ে আছে, এই যে জায়গাগুলো উনি ওনার নিজের জীবনের অভিজ্ঞতা বললেন, এইভাবেই আস্তে আস্তে বাংলা ভাষাটা আরও উন্নতিতে এগিয়ে চলুক। এবং আমি মনে করি অনেক ভাষা হয়তো মারা যাবে, কিন্তু বাংলা ভাষা যেহেতু প্রচুর ভাষার থেকে শব্দ এসছে, আহরিত হয়েছে না, বাংলা ভাষাকে মেরে ফেলা খুব মুশকিল। হয়তো অনেক ভাষা মরে যাবে, কিন্তু বাংলা ভাষা থেকে যাবে এবং আমরাও হয়তো থাকবো। এবং এই সমস্ত কিছুগুলোকে কিন্তু সংঘবদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে প্রকাশকরাই সাহায্য করে এবং আনন্দদা তাদের মধ্যে একজন এবং আমাদের Ananda prakashan সেরকম।
অসংখ্য ধন্যবাদ সমাদ্রিকে। আর।
লগ্নে আমি এসেছি, কিন্তু এখানে এসে রূপকদাকে দেখছি, যাকে অন্তত 25 বছর আমি দেখছি, তার লেখা অনুসরণ করছি এবং অবশ্যই আমার অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসার কবি মিনতিদি আছেন, সেই বর্ধমান থেকে এসেছেন, আরও আরও অনেক বন্ধুরা রয়েছেন, সকলকে আমি আমার শ্রদ্ধা এবং শুভকামনা জানাচ্ছি। যে এইখানটা মনে হচ্ছে না যুগোপযোগী, হয়তো এখানে অন্য কিছু ভাবা যেতে পারে আজকের দিনে দাঁড়িয়ে। তো শিক্ষা হচ্ছে এটাই, ওই তোতা পাখির মতো 1500 বছর আগে কি বলে গেছে অন্ধভাবে অনুকরণ করা নয়। যদি সেটা করি তাহলে আমি পিছিয়ে যাব। আমাকে সবসময় আপডেট থাকতে হবে। আপডেট মানে কি, যে শুধুমাত্র বর্তমানকে গ্রহণ করবো, অতীতকে ভুলে যাব তা নয়। অতীতের যে শিকড় তার প্রতি আমি শ্রদ্ধা রেখেই বর্তমানকে আমি গ্রহণ এবং বিয়োজন এর মধ্যে দিয়ে আমি গ্রহণ করব, যেটা আমার সমাজকে এগিয়ে নিয়ে যেতে আমাদের সাহায্য করবে। আমাদের পারস্পরিক যে সম্প্রীতি, আমাদের এগিয়ে যাওয়ার যে পথ, সেটা আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। তো সেখানে অবশ্যই বলা বাহুল্য, আমরা যারা লেখালেখি করি আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা এখানে একটা বড় প্রশ্ন চিহ্ন। এবং সেক্ষেত্রে আমি একটা কথা বরাবরই বলেই আসি যে এটা হচ্ছে যে যে কোনো পরিস্থিতিতে একটা কম্পাস সবসময় উত্তর দিক নির্দেশ করে যে কোনো জায়গায় গিয়ে। তো সেরকম আমাদের সত্যবদ্ধ থাকতে হবে, আমাদের ন্যায়ের পক্ষে কথা বলতে হবে। কারণ আমি আজকে কোনো একটা স্বার্থের জন্য কাউকে সমর্থন করলাম, তো পরে দেখা গেল যে সে অন্য কথা বলছে, তখন আমাকে নির্বাক থাকতে হবে। তো সুতরাং আমি হয়তো তার অন্যায় সমর্থন করছি। সুতরাং আমি মনে করি যে পার্টিকুলার ইস্যু ভিত্তিক যদি আমাদের সমর্থন দেওয়ার ব্যাপারটা হয় তাহলে সব দিক থেকে ভালো হবে। যে অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠবো, আবার ভালো কাজ হলে আমরা অ্যাপ্রিসিয়েট করবো। এইভাবে যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে হয়তো আমরা একটা নিজস্ব স্ট্যান্ড পয়েন্ট তৈরি করতে পারবো।
যে এই অক্ষয় তৃতীয়াটাকে তারা মনে রাখে এবং সেদিন তারা আসে। আমার যারা শুভাকাঙ্ক্ষী সোহানুর ভাই, তার প্রত্যেকটার কাছে আমি
স্টিল ছবি, স্টিল খুব কাজে লাগে, ছবিগুলো কাজে লাগে।